গুড মর্নিং সবাইকে।
Good morning.
আমরা সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে একটু চা খেয়েছি বিস্কিট দিয়ে, আর আমরা যেটা খাবার অর্ডার করেছি, এখন বাজে ওই সাড়ে সাতটা থেকে আটটা। তো খাবারে কি কি দিয়েছে চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। একটু ওইখানে দিয়েছে হচ্ছে তোমার ডিমের অমলেট আছে, হ্যাঁ, আর এটার সাথে আছে হচ্ছে এখানে একটা জুস আছে, এখানে টমেটো সস আছে একটা, এখানে একটা ব্রেড আছে, এখানে এটা ওপেন করো, ধরছি আমি,
আর এখানে ব্রেড দিয়েছে, নর্মাল ব্রেড।
নর্মাল ব্রেড আছে, হ্যাঁ একদম। চলো খেয়ে নি।
ট্রেন যখন হঠাৎই একটা অচেনা অজানা জায়গায় দাঁড়িয়ে পড়ে, তখন মনে হয় একটু বাইরের খোলা হাওয়ার স্পর্শ নিয়ে নিই, আর সেই সাথে কিছু মুহূর্তের ক্যামেরাবন্দি করে নেওয়া।
কি দেখছো বাইরে?
ভালো লাগছে দেখতে। সকাল হলেই তো এই জানলার ধারে বসে বাইরের সবকিছু দেখলে, প্রকৃতি দেখলে তখন ভালো লাগে। আর সন্ধেবেলার টাইমটুকু কাটতে চায় না, কারণ সব অন্ধকার হয়ে যায় যে। আর এই দিনের বেলা যা থাকলে বেশ সুন্দর দেখতে দেখতে সময় চলে যায়। আর ভালো লাগছে না। ভুবনেশ্বর এখনো ঢোকেনি, ট্রেন লেট করছে।
শেষমেশ আমরা ভুবনেশ্বর স্টেশনে এসে পৌঁছালাম। দেবায়ন নেমে পড়েছিল খাবারের খোঁজ করতে। দেবায়ন এইখান থেকেই আমাদের দুপুরের লাঞ্চের জন্য দুটো বিরিয়ানি তুলে নিয়েছিল, একটা ডিম বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি। ভুবনেশ্বর স্টেশন আমরা ক্রস করে বেরিয়ে চলেছি আমাদের শেষ গন্তব্য হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। খাবারটা গরম থাকতে থাকতেই ভাবলাম খেয়েই নিই, তো সেই মতো আমরা খাবারটা ওপেন করে দেখলাম যে চিকেনের ভাগ খুবই কম, আর ডিম আছে, দুটো ডিম আছে, কিন্তু ওই ভেজে রেখে দিলে যা হয়। আর বাইরে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের খাওয়া শুরু হলো।
কি কেমন খেতে?
পুরো ভাত, সাদা ভাত। বিরিয়ানির মশলা তো ভুলে গেছে।
বিরিয়ানি মশলাই তো ভুলে গেছে। থাক, ভাতই ভালো।
এই মুহূর্তে আমরা পার হচ্ছি দ্বিতীয় মহানদী সেতু। যেই মুহূর্তেই রাস্তার দুধারে কাশফুল দেখতে পাচ্ছি, তখনই মনে হচ্ছে পুজো চলে এসেছে, আর তাই তো যেন আমরা ঘরে ফিরছি।
ক্যামেরাটা ঘুরে
এই যে খড়গপুর স্টেশন ক্রস করলাম, আর নিয়ে যে বসে বসে ল্যাদ খাচ্ছে।
ল্যাদ খাচ্ছে, হোটেল খোলা আছে। আশ্বিনের শারদ প্রাতে
কোলাঘাট ক্রস করছি, এরপর আসবে কোলাঘাট ব্রিজ। লাগেজ বের করে নিয়েছি, এবার শুধু নেমে যাওয়ার পালা। এবার টিকিয়াপাড়া ক্রস করে গেছে, তো আমাদের নামতে হবে, নেমে দেখা হচ্ছে।
তো আমরা নেমে গেছি। আহ, আমরা নেমে, অরু তাকাও। এবার যাই, জলদি জলদি ট্যাক্সিটা ধরি।
হয়ে গেল চশমার কাজ।
চাষ ফাচ চাষ ধোয়া হয়ে গেছে।
আমরা হাওড়া স্টেশনের একদম বাইরে চলে এসেছি। দেবায়ন ওইদিকে গাড়ি বুকিং করছে। চরম গরম আর বৃষ্টি হয়ে একদম রাস্তা ভিজে হয়ে আছে, আর এই বৃষ্টি হওয়ার জন্য একটা গুমোট গরম। আমরা গাড়িতে উঠে পড়েছি, কিন্তু আমাদের প্রচণ্ডই টেনশন হচ্ছে। মনে হচ্ছে যে এত প্রবল যানজট, মানে হাওড়া টু শিয়ালদা যে রাস্তাটা এত কম সময় লাগে, কুড়ি মিনিট মতো লাগে, সেটা এক ঘন্টা দেখাচ্ছে গুগল ম্যাপে। তো আমাদের রিজার্ভেশন করা শিয়ালদা থেকে রানাঘাট অবধি ট্রেনটা বোধহয় সেটা পাবো না। আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে, কিন্তু ওই আর কি কুড়ি মিনিটের রাস্তা এলাম আমরা প্রায় দু ঘন্টা ধরে প্রবল যানজটের কারণে। আর আমাদের যে ট্রেনটা বুকিং ছিল, মানে ভাগীরথী এক্সপ্রেস শিয়ালদা টু রানাঘাট, সেটা আর পাইনি, সেটা যথাসময়ে স্টেশন ছেড়ে বেরিয়ে চলে গেছে। তো যাই হোক, আমরা বাবিকে খুঁজছি, বাবি আমাদের নিতে এসেছে স্টেশনে, তাই বাবিকেই খুঁজছে দেবায়ন ফোনে। প্রচণ্ড খিদে পেয়েছে, তো দেখি কেএফসিতে ঢুকলাম, কি খাবার নিয়ে নিতে পারি।
শিয়ালদহ থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে গেছি রানাঘাট জাংশনে এই মেমো প্যাসেঞ্জার করে। যাই হোক, এবার আমাদের একটা টোটো ধরে নিতে হবে বাড়ির জন্য। ট্রেনের মধ্যে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম এই ভীষণ গরমের জন্য, তো ভালোই ভালোই এখন বাড়ি অবধি পৌঁছে যাওয়া। পাড়ায় ঢুকেই কিন্তু দেখছি একদম পুজোর শুরু। শেষমেশ আমরা বাড়ি পৌঁছলাম, একটা গভীর স্বস্তির নিঃশ্বাস। তো আজ আর কথা বাড়াবো না, আর আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না। আজকে আমরা রেস্ট নিই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। শুভ।